ডাল সিদ্ধ করার ঝামেলা ছাড়াই শুধুমাত্র কাঁচা ডাল বেটে এত সুন্দর পকোড়া বানিয়ে নিতে পারবেন। এপিট ওপিট উল্টে পাল্টে খুব ভালো করে পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। পকোড়াগুলো দেখে কিন্তু জিভে জল আসবে, কতটা লোভনীয় লাগছে দেখুন। ভিতরটা দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, যেমন সুন্দর লাগছে দেখতে তেমনই সুন্দর কিন্তু রংটা এসছে। সব পকোড়াগুলো ভাজার পর দেখুন কতটা সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে শেয়ার করবো একটা পকোড়া রেসিপি। আজকের পকোড়াটা আমি বানাবো মুসুর ডাল দিয়ে। সাধারণত ডালের পকোড়া আমরা দোকান থেকে যেগুলো কিনে খাই তার থেকে কিন্তু এই পকোড়ার স্বাদটা একটু ভিন্ন, খেতে খুবই ভালো লাগে, সেটা বিকেল সন্ধ্যে চায়ের সাথে হোক কিংবা শুধু মুখে। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকে এই ডালের পকোড়া রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলে ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের এই ডালের পকোড়াটা কিন্তু আমি শুধুমাত্র ডাল দিয়ে বানাবো না, এর সাথে পেঁয়াজও দেবো। তার জন্য বেশ কয়েকটা পেঁয়াজ আমি আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এবারে পেঁয়াজগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে নেব। পেঁয়াজগুলোকে আমি এরকম একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। যত পাতলা করে কাটতে পারবেন তত কিন্তু ভালো হবে। সব পেঁয়াজগুলো কেটে নেওয়ার পর কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এবার লবণটা দেওয়ার পর পেঁয়াজগুলোকে খুব ভালো করে এইভাবে একটু চটকে নিতে হবে। লবণ দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে একটু চটকে মেখে নিয়েছি। এবারে এইভাবে এটাকে দশ পনেরো মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, তাহলে দেখবেন পেঁয়াজের ভেতরে যে জলটা রয়েছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। যতক্ষণে পেঁয়াজটাকে আমি রেস্টে রেখেছি তার মধ্যে আমি ডালটাকে বেটে নেব। আর আজকে যেহেতু আমি মুসুর ডালের পকোড়া করব, তার জন্য বেশ কিছুটা মুসুর ডাল কিন্তু আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো মতন ভিজে গেছে। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু হালকা করে একটুখানি জল গরম করে তার মধ্যে ডালটা দিয়ে দেবেন, এক দেড় ঘন্টার মধ্যেই দেখবেন ভালোভাবে ভিজে যাবে। এবার এই ডালগুলোকে আমি ছেঁকে নেব আর খুব ভালো করে বেটে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম মুসুর ডাল নিয়েছি। আর ডালটা দেখুন খুব ভালো মতন কিন্তু ভিজে গেছে, নখ দিয়ে চাপ দিলেই খুব ভালোভাবে কেটে যাচ্ছে। এই দেখুন, এবার এই ডালটাকে আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে খুব ভালো করে বেটে নেব। তবে একবারে কিন্তু মিহি করে বাটার দরকার নেই, একটু আধো আধো গোটা গোটা থাকবে সেরকম ভাবে বাটতে হবে। আর প্রথমেই জল দেওয়া যাবে না, যদি বাটতে অসুবিধা হয় তাহলে পরিমাণ মতন অল্প করে জল দিতে হবে, যেন একটু গাঢ় গাঢ় থাকে, মাখা মাখা। যত বেশি মাখা মাখা থাকবে তত বেশি কিন্তু ভালো হবে, যেন পাতলা না হয়। ডালগুলো আমার সব বাটা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে এটাকে রেডি করে নেব। আর আমি মিক্সার মেশিনে বেটেছি, আপনারা কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন। ডালগুলো বেটে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন একদম কিন্তু মিহি করে বাটিনি, তার মধ্যেই কিন্তু গোটা গোটা রয়েছে। এই রকম ভাবে বাটতে হবে, তাহলেই দেখবেন পকোড়ার শেপও ভালো হবে আর খেতেও ভালো লাগবে।
এবারে যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম, দেখুন বেশ খানিকটা কিন্তু জল বেরিয়ে গেছে। এই দেখুন, এই জলটা গেলে কিন্তু পকোড়ার মধ্যে সেই মচমচে ভাবটা আসবে না। এরকম ভাবে জলটা একটুখানি চেপে বের করে নিচ্ছি। এই দেখুন, এখন কিন্তু বেশ খানিকটা ঝরঝরে হয়ে গেছে, জলটাও কমে গেছে বোঝা যাচ্ছে। এইরকম ভাবে জলটা নিংড়ে নেওয়ার পর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। এই দেখুন, সব পেঁয়াজটা নিংড়ে নেওয়ার পর কতটা জল বেরিয়েছে। এই পেঁয়াজগুলোর সাথে সাথে আমি আরো একটা পেঁয়াজ একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, এটা কিন্তু বাইন্ডিং এর জন্য আমি দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন কাঁচা লঙ্কা কুচি। এক চামচ মতন আদা রসুন একসাথে বেটে রেখে দিয়েছি, সেই আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এক চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু পছন্দ মতন নিজেদের পরিমাণ মতন একটু কম বেশি করে নেবেন। এক চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে যদি মনে হয় অন্য কোনো মশলা দেবেন বা কোনো ভাজা মশলা দেবেন, তাও কিন্তু পছন্দ মতন দিয়ে নিতে পারেন। সবকিছু দিয়ে মাখিয়ে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন এর মধ্যে যে একটা টাইট ভাব সেটা কিন্তু নেই। আর এই টাইট ভাবটা আনার জন্য আমি অল্প অল্প করে একটু বেসন দেব। প্রথমে কিন্তু অনেকটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মাখতে হবে, যেরকম পরিমাণে লাগবে সেই রকম ভাবে দিতে হবে। অল্প অল্প করে বেসন দিয়ে খুব ভালো করে আমি একটু মেখে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু খুব সুন্দরভাবে একটা পাক আসছে। হাত দিয়ে যখন বানাবেন তখনই বুঝতে পারবেন যে এটার মধ্যে একটা পাক আসছে, তখনই কিন্তু বুঝবেন যে একদম ঠিকঠাক মাখাটা হয়েছে। এই দেখুন, হাত দিয়ে যদি আমি এভাবে দিই তাহলে কিন্তু দেওয়া যাচ্ছে। পকোড়াগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেলটাকে দিয়ে একটু মিডিয়াম করে গরম করে নেব। তেলটা মিডিয়াম গরম করে নেওয়ার পর পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন পকোড়াগুলো কিন্তু আমি এরকম করে একটু শেপ দিয়ে নিচ্ছি, খুব বেশি বড় বা খুব বেশি ছোটও না। আর শেপটা কিন্তু পছন্দ মতন দিয়ে নিতে পারেন, ছোট বড় যেমন ইচ্ছা।
একসাথে দেখুন অনেকগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আর অনেকগুলো কিন্তু একসাথে দিয়ে ভাজাও যায়। এবার এক সাইড থেকে একটুখানি ছাড়িয়ে দিচ্ছি। এইভাবে একটু ছাড়িয়ে দিলেই দেখবেন তেলের ওপরে ভাসবে, আর একটার সাথে আর একটা লেগেও যাবে না। শুধু তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। একদম হালকা তেলে দিলে কিন্তু এগুলো বসে যাবে বা ছেড়েও যেতে পারে। তেলটা একটু মিডিয়াম করে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে দিতে হবে। এপিট ওপিট উল্টে পাল্টে খুব ভালো করে পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। যেমন সুন্দর লাগছে দেখতে, তেমনই সুন্দর কিন্তু রংটা এসছে। একদম মচমচে পকোড়া। পকোড়াগুলো দেখে কিন্তু জিভে জল আসবে, কতটা লোভনীয় লাগছে দেখুন। পরের ব্যাচের পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর তেলটা কিন্তু একটু ঠিকঠাক ভাবে গরম রাখতে হবে, খুব বেশি গরম তেলে দিলে কিন্তু দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে, ভিতর পর্যন্ত খুব একটা ভালোভাবে ভাজা হবে না। তাই যদি খুব বেশি তেলটা গরম হয়ে যায় তখন কিন্তু তেলটাকে একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপরে আবার দিতে হবে। আর এগুলো কিন্তু দেওয়াও খুব সহজ, শেপ দেওয়ারও কোনো চিন্তা নেই। মুসুর ডালের এই পকোড়াগুলো একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যেহেতু সিদ্ধ করার কোনো ঝামেলা নেই, একদম কাঁচা বেটেই কিন্তু সঙ্গে সঙ্গে বানিয়েও ফেলতে পারবেন। আর এই পকোড়াগুলো যদি ভাবেন যে কিসের সাথে খাবেন, যদি মনে করে চাটনির সাথে খাবেন তাহলে তাও খেতে পারেন, সসের সাথে খাওয়া যাবে, চা কফির সাথে খাওয়া যাবে। আর এর আগেও কিন্তু আমি অনেকগুলো এরকম পকোড়া রেসিপি শেয়ার করেছি, আর তার সাথে চাটনিও রয়েছে। তো আপনারা যদি মনে করেন সেই রেসিপিগুলো দেখেও কিন্তু বাড়িতে চাটনি বানাতে পারেন এই পকোড়াগুলোর সাথে খাওয়ার জন্য। সব পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এক এক ব্যাচ ভাজতে পাঁচ থেকে ছ মিনিট মতন সময় লাগবে, তার থেকে বেশি সময় লাগবে না। একটু লালচে কালার করে ভেজে নিলেই দেখবেন একদম মুচমুচে করে ভাজা হয়ে যাবে। সব পকোড়াগুলো ভাজার পর দেখুন কতটা সুন্দর লাগছে। সব পকোড়াগুলো ভেজে নেওয়ার পর দেখাচ্ছে দেখুন পকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে, আর তেমনই সুন্দর কিন্তু ওপর থেকে মচমচে হয়েছে। ভিতরটা দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। ডাল সিদ্ধ করার ঝামেলা ছাড়াই শুধুমাত্র কাঁচা ডাল বেটেই এত সুন্দর পকোড়া বানিয়ে নিতে পারবেন।
আর একটা ভেঙে দেখাচ্ছি, ওপরটার সাথে সাথে কিন্তু ভেতরটাও দারুণ সুন্দর হয়েছে। মুসুর ডাল আর পেঁয়াজ দিয়ে একটা দারুণ পকোড়া বানিয়ে দেখালাম। আপনারাও কিন্তু এই পকোড়াটা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, কারণ ডাল সিদ্ধ করার কোনো ঝামেলা নেই, খুব সহজে বানানো যায় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আশা করছি এরকম একটা পকোড়া রেসিপি আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।